বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা একটা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম মাসুদ রেজা।
আলহামদুলিল্লাহ ভালো আছেন? মাসুদ রেজা,
এই এলাকার নাম
সুবিদপুর উত্তরপাড়া, সুবিদপুর খানপাড়া। এটা এটা সুবিদপুর খানপাড়া, আমার বাসা সুবিদপুর উত্তরপাড়া।
হ্যাঁ, সদরে পড়ে।
এটা মেহেরপুর সদরের ভিতরে পড়ে। জি
তো ভাই আমার ওখানে এর আগে গেছিল, আমি যখন যে মেহেরপুরে যে প্রজেক্টে কাজ করি, তো যাই হোক আবারও দ্বিতীয়বারও গেছে। তো তখন বললো যে ভাই একটা কাজ করব, এখন এই কাজটা একটু পরামর্শ দেওয়া।
জি জি,
হ্যাঁ, তো যেহেতু কাছেই আছি তো চলে আসলাম। সমস্যাটা কোনটা, একসাথে দুইটা টয়লেট, একটা হচ্ছে লো কমোড, একটা হচ্ছে হাই কমোড, নিচে ফসাদ নাই, ডাইরেক্ট বেডরুম।
বেডরুম পড়ে গেছে, ডাইরেক্ট।
তাহলে আমার ছাদ ছিদ্র করা যাবে না, তাই না?
জি
তাহলে সেই ক্ষেত্রে কি করণীয়, যেমন আপনার এখানে গাঁথনি হবে কিন্তু এই, আসেন ভিতরে আসেন, আসেন ভাই।
জি
এই যে ফিটিংস পাওয়া গেলে করা যায়, এই ফিটিংসটা যে ওনারা এখানে পাইছে এটা ধন্যবাদ, ঠিক আছে।
জি
আমরা আমি এর আগে একটা কাজ করছি, শর্ট ট্র্যাপ কিন্তু উপরে দিছি,
জি জি দেখছি
শর্ট ট্র্যাপ দিছি। এখানে চাইলে কিন্তু শর্ট ট্র্যাপও দিতে পারেন, কিন্তু হাইটটা আরো বেশি হবে, আর ওখানে ইয়া ময়লাটা দেখা যাবে, এখন আর দেখা যাবে না।
বেশি হয়ে যায়। জি জি, এটা দেখা যাবে। জি
আচ্ছা, তো এটা হইতেছে আপনার বেসিং এর লাইন, ওই যে বেসিং এর লাইন গেছে, এটা এই অবস্থায় কিন্তু উপরে রাখা যাবে না।
জি, এখানে কনসিল কইরা উপরে ব্যান্ড দেওয়া, উপরে তুলে নিব,
যদি এই অবস্থায় রাখেন কি হবে, এই ফ্লোর যখন টাইলস করবে এই পাইপটা দেখা যাবে, দেখা যেন দেখা না যায় সেই ব্যবস্থা।
দেখা যাবে। সেই ব্যবস্থা করতে হবে। জি,
তাহলে এটা কনসেল করে যতটুকু হয় উঠাই দিবেন, গেল এটা।
উপরে উঠাই দিই। জি
আচ্ছা, এখন আমাদের এটা এটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার, এটা এই কানিতে আসার কথা। তো এটা কি হবে, পুরাটা ঢালাই হয়ে যাবে,
জি, পুরোটা ঢালাই হবে, চৌকি হবে।
একটা চৌকি হবে। তো এখন যদি আমরা আসেন আর সামনে আসেন, এটা হচ্ছে আমার লো কমোড। এখন এই লো কমোডটা যখন আমি ইয়া প্যান ধরবো, প্যান ধরলে প্রায় বারো ইঞ্চির মতো উঠবে। তো বারো ইঞ্চি উঠলে আমার এই ফ্লোর যদি ছয় ইঞ্চি উঠে,
তাহলে ছয় ইঞ্চি থাকছে।
ছয় ইঞ্চি থাকলো যদি ফ্লোর নর্মালি।
জি, এটা স্বাভাবিক টয়লেটের মতো আমরা পেয়ে গেলাম নর্মালি।
আচ্ছা, তো এই এখন এটা এইটা যদি ঢালাই না দেন,
তাহলে বারো ইঞ্চি হাইট হয়ে যাবে, এটা খারাপ দেখা যায়,
দশ ইঞ্চি আট ইঞ্চি দশ ইঞ্চি একটা ধাপ দেওয়া লাগবে।
ধাপ দেওয়া লাগে, এটা খারাপ দেখা যায় অবশ্যই,
আচ্ছা, খারাপ দেখা যায়, তাহলে কি করতে হবে, টোটালটারে ঢালাই দিয়ে ফেলতে হবে।
ঢালা দিয়ে ফেলতে হবে।
আচ্ছা, এটা আমরা নিচ্ছি এগারো বাই আঠারো এর মিডিল, একটা লো কমোডের জন্য। যেহেতু আমার bathroom সামনে জায়গা আছে, আমি বারো তো নিতে পারতাম চাইলে, হুম, সমস্যা নেই।
জি জি
আর এটা যেহেতু আমার পুরোটা ঢালা হবে, ঢালাই হবে, এখান থেকে তিরিশ ইঞ্চি পরে এটা ছাড়া আছে, তাই না? আচ্ছা, এখন এইটার পানি ওই টয়লেটে যাবে।
এটার ময়লা ওই টয়লেটে যাবে নাকি ওই টয়লেটে আমরা যাই, এটা ক্লিয়ার?
অবশ্যই ক্লিয়ার।
তো আমরা এসে এখন দ্বিতীয় টয়লেটে আসলাম।
জি, অ্যাটাচ টয়লেট, হাই কমোড।
হ্যাঁ, এটা তো হবে হাই কমোড, ওইটাতে আমরা লো কমোড দেখাইলাম।
জি,
এখন এখানে তিনটা পাইপ কেন, তিনটা পাইপ কেন? এটা হচ্ছে লো কমোড, এটার জন্য কিন্তু বাইরে লং ট্রাপ দিতে হবে।
সেপারেট, লং ট্যাপ দেওয়াল আছে।
হ্যাঁ, এটার জন্য বাইরে লং ট্রাপ দিতে হবে।
জি, লং ট্যাপ আছে।
এখন ওখানে যখন গোসলের পানি ব্যবহার করবো, এটার ক্রস করে কিন্তু যাবে।
জি জি,
এটা যদি আমি একটা ব্যান দিয়ে সেপারেট করতাম তাহলে কিন্তু সঠিক,
সঠিক। কিন্তু এখানে ব্যক্তি মালিকানা একজনেই, কোনো ভাড়াটিয়া নাই, কোনো সমস্যাও নাই, একক মালিকানা, সমস্যা নাই।
একক মালিকানা, তার মানে কোনো সমস্যা নেই। যদি ভাড়াইটা থাকতো,
তাইলে সেপারেট আবার করে নিতাম,
হ্যাঁ, যে এই বাথরুমটা এক ফ্ল্যাটে করছে, ওই বাথরুমটা আর এক ফ্ল্যাটে করছে, সেই ক্ষেত্রে সেপারেট করতো, কিন্তু মূল লাইন একটাই।
এই জন্য আমি সেপারেট করে নিতাম একটাই।
আচ্ছা, আমাদের এই যে লো কমোডের লাইন এদিক দিয়ে আসছে, এটা লং ট্রাপ হবে, এটাও লং ট্রাপ হবে।
জি,
এটাতে শুধু প্লেন ব্যান্ড কেন না, এটাতে হাই কমোডে আমার লং ট্রাপ আছে, তাহলে আমার এখানে দরকার নেই।
প্লেন ম্যান, বাইরে লং ট্যাপ হবে না, লং ট্যাপ আছে। জি
আমরা যদি এখন বাইসেন্স এই পাইপটা না দিয়ে এটার সাথে অ্যাড করে দিতাম তাহলে কি হইতো,
জি, এটা আপনার লং ট্যাপের আওতায় পড়ে যেত এটা, কিন্তু আমার তো হাই কমোডে লং ট্যাপ আছেই, আমার তো এটা প্রয়োজন নাই, এজন্য আমরা আলাদা সেপারেট করে নিয়েছি।
লং ট্রাপের আওতায় আছেই, তাহলে না না সেপারেট একদম পাইপ আমার তিনটা বের হোক, সমস্যা নেই।
ওই জি, নিচে গিয়ে আমি ফিটিং করে নেব।
হ্যাঁ, আচ্ছা, এই ওয়েস্ট ওয়াটারটাই কানেক্ট হওয়ার কথা, এখানে দিলেন কেন?
জি, এখানে দেওয়ার একটাই কারণ, এখানে ওইটার মতো মানে কমন টয়লেটের মতো অ্যাটাচ টয়লেটের সেম সেম চকি হবে,
হাই কমোডের অংশটা একটু চকি হবে, এই ফ্লোর থেকে হাইট হবে, এই জন্য এখান থেকে যে তিরিশ ইঞ্চি আমার দরকার সেটার ক্লিয়ারেন্স নিয়ে নিছি।
চকি হবে, হাইট হবে, সেটা আমরা নিয়ে নিয়েছি। জি জি
আচ্ছা, এই হইছে আপনার যদি নিচতলায় বেডরুম পড়া যায়, আপনি উপরে এসে যদি টয়লেট করেন, সেই ক্ষেত্রে আপনি এই সিস্টেমে করতে পারেন। এই সিস্টেমে কইরা বাইরে আপনার লং ট্র্যাপ ঝুলবে। এখন বাইরে যে লং ট্র্যাপটা ঝুলবে ওইটা বুঝে নিতে হবে।
জি জি জি,
হ্যাঁ, যারা আপনারা, কারণ ওই বাইরে এখন লং ট্র্যাপ ঝুলাবে, ওটা অনেক সময় লাগবে।
সময় লাগবে।
তো আমি একটু আমার এই ভাইয়ের জন্য একটু হেল্প করতে আসছি। তো আমি মূল অংশটা দেখাইলাম, বাকিটা আপনারা বুঝে নেন যে এই দুইটাতে লং ট্র্যাপ হবে, এটাতে লং ট্র্যাপ হবে না, এটা জাস্ট ময়লার সাথে মিলে ফিটিংস হবে।
জি, এটা লং ট্র্যাপের বাইরে গিয়ে ফিটিংস হবে,
হ্যাঁ, তো এই হচ্ছে কাজ। এইভাবে যদি আপনাদের কারো প্রবলেম হয়ে থাকেন, এই ব্যাপারে আমাকে অনেকেই বলছেন যে ভাই এই ব্যাপারে আমরা কিভাবে করতে পারি, এটাই যে এইভাবে করতে পারেন। আর ওখানে কিন্তু শর্ট ট্র্যাপ দিতে পারতাম লো কমোডে, কেন দিলাম না?
ময়লাটা দেখা যাবে,
ময়লাটা দেখা যাবে, এই জন্য ব্যান দিয়ে মেরে দিছি,
এটাতে ময়লাটা দেখা যাবে না, কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না। তো এই হচ্ছে আমাদের কাজের অবস্থান। আপনার যদি বিল্ডিং এ একতলা হোক, ছয়তলা, নয়তলা, যা হোক, যদি এরকম বেডরুম পড়া যায়, এইভাবে কাজ করবেন, কোনো লিকেজ হবে না, কোনো সমস্যা হবে না, সুন্দর মতো আপনারা কাজ করতে পারেন। তো এই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন।
তো ভাই কাজ তো তাইলে হইছে, হ্যাঁ?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর কোনো কিছু লাগবে দেখানো?
না ভাই, আপাতত আর কিছু লাগছে না, ক্লিয়ার, অনেক খুশি।
ক্লিয়ার? খুশি আপনি? যাই হোক, আমার এই ভাই আসলে মহান আল্লাহ তাআলার সম্মান ইজ্জত হইছে আল্লাহর, আল্লাহর হাতে, বাকিটা হইছে নিজের কর্মে।
জি জি, ধরে রাখাটা নিজের।
দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, বিদায় নেই। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।